নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইশ তাবগা এর অর্থ তুমি কি চাও। ইশ তাবগা এর অর্থ তুমি কি চাও। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে ইশ তাবগা। আমরা বলি তুমি কি চাও, আরবিতে বলতে হবে ইশ তাবগা। ইশ তাবগা তার মানে তুমি কি চাও। আনা আবগা এর অর্থ আমি চাই। আনা আবগা এর অর্থ আমি চাই। আবগা এর অর্থ চাই, আবগা এর অর্থ লাগবে বা চাই। আনা এর অর্থ আমি, আনা আবগা এর অর্থ আমি চাই। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা এর অর্থ আমি চাই না বা আমার লাগবে না। মা আবগা অর্থাৎ এখানে মা দ্বারা চাই না, অর্থাৎ না বোধক শব্দ হয় মা দ্বারা। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। আমরা বলি আমরা কিছুই চাই না, আমি কিছুই চাই না, আরবিতে বলতে হবে মা আবগা চাই। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এখানে এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এখানে জুবলা এর অর্থ ময়লা, জুবলা এর অর্থ ময়লা, এরমি এর অর্থ ফেলে দেওয়া। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এখানে কিস এর অর্থ পলিব্যাগ, কিস এর অর্থ পলিব্যাগ বা পলিথিন, আমরা বলি পলিথিন, আরবিতে বলতে হবে কিস। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এরমি এর অর্থ ফেলে দাও। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও। এরমি পেপসি এর অর্থ পেপসি ফেলো। এরমি পেপসি এর অর্থ পেপসি ফেলো। আমরা বলি পেপসি, আরবিতে বলতে হবে বেপসি। আমরা বলি পেপসি, আরবিতে বলতে হবে পেপসি। অর্থাৎ এরমি পেপসি অর্থাৎ পেপসি ফেলে দাও। এরমি হাদা এর অর্থ এটা ফেলে দাও, এটা ফেলো। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। হাদা এর অর্থ এটা, এরমি এর অর্থ ফেলে দেওয়া, তার মানে এরমি হাদা এর অর্থ এটা ফেলে দাও। ইজলিশ হিনা এর অর্থ এখানে বসো। ইজলিশ হিনা এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে ইজলিশ হিনা। ইজলিশ এর অর্থ বসা, হিনা এর অর্থ এখানে, ইজলিশ হিনা এর অর্থ এখানে বসো। ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে থামো। ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে থামো। হিনা এর অর্থ এখানে, ওয়াগ্গেফ এর অর্থ থামো, ওয়াগ্গেফ এর অর্থ থামো, ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে থামো। আবার দেখুন এক নজর, ইশ তাবগা এর অর্থ তো কি চাও তুমি। আনা আবগা এর অর্থ আমি চাই। মা আবগা এর অর্থ আমি চাই না। মা আবগা চাই এর অর্থ আমি কিছুই চাই না। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি জুবলা এর অর্থ ময়লা ফেলে দাও। এরমি কিস এর অর্থ পলিব্যাগ ফেলে দাও বা পলিথিন ফেলে দাও। এরমি পেপসি এর অর্থ পেপসি ফেলে দাও। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। এরমি হাদা এর অর্থ এটা ফেলো। ইজলিশ হিনা এর অর্থ এখানে বসো। ওয়াগ্গেফ হিনা এর অর্থ এখানে থামো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।